হ্যালো ভিউয়ার, আজ আমি আপনাদের S I R যে ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে তার বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এটা হলে একটি S I R original form. এখানে একটা আছে স্ক্যানার। স্ক্যানারটা মূলত যিনি বি এল ও উনি ফিল আপ করে মানে স্ক্যান করে তারপর আপনাদের দিচ্ছে। এবার আসুন কিভাবে ফিল আপ করতে হবে ফর্মটা, ভারতের নির্বাচন কমিশনার দিচ্ছে যেটা। এখানে দেখুন, এই একটা দুটো মিলে একটি অংশ, আর নিচে এখানে দুটো ভাগ আছে, পার্ট আছে, আর নিচেও এখানে লেখা আছে পার্ট নম্বর, ব্লক ইয়া নম্বর, এগুলো দিয়ে বিস্তারিত দেওয়া আছে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি কিভাবে ফিল আপ করতে হবে। দেখুন, এখানে প্রথমে দেখুন লেখা আছে জন্ম তারিখ। জন্ম তারিখ লিখতে গেলে আপনাকে সর্বপ্রথম যেটা লিখতে হবে আপনার জন্মের যে ডেট, অর্থাৎ দিনটা, তারপরে মাস, তারপর বছর, এই সারিতে আপনাকে লিখতে হবে। তারপরে আধার নাম্বার, আধার নাম্বারটা আপনার ঐচ্ছিক, আপনি লিখতেও পারেন না লিখতেও পারেন, তবু লিখলে আপনার ভালো। তারপরে লেখা আছে আপনার মোবাইল নাম্বার, অবশ্যই মোবাইল নাম্বার দিবেন। এবার ভাববেন যে আমাদের বাড়িতে পাঁচটা লোক আছে, আপনার বাড়িতে একটাই মোবাইল, সে একটা নাম্বারই সবার সবার ক্ষেত্রে দেবেন, কোনো অসুবিধা হবে না যতদূর জানা গিয়েছে। তারপর আছে পিতার নাম বা অভিভাবকের নাম। এখানে আপনার পিতা, অর্থাৎ ছেলে হোক বা মেয়ে হোক, বিবাহিত বা অবিবাহিত, যদি তিনি বিবাহিত মহিলাও হয় সেখানে তার বাবার নামটা এই ঘরে লিখতে হবে, আর ছেলে হলে তো তার বাবার নামটা এখানে লিখবে। তারপরে লেখা আছে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, এপিক নাম্বার বলতে ভোটার কার্ড, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার যদি থাকে এখানে লিখবে। যদি বাবা মারা যায় তাহলে এখানে আর লেখার দরকার নাই তার নাম্বারটা। তারপরে আছে কি আপনার মাতার নাম, অর্থাৎ মায়ের নাম। আপনি যদি ছেলে হন আপনার মায়ের নাম এখানে লিখবেন। যদি আপনার বোন থাকে তাও আপনার বাবার নামটাই হবে। যদি আপনার স্ত্রী হয় তাহলে এখানে আপনার যে স্ত্রীর বাবার মা, তার নামটা এখানে হবে। তারপরে বলা আছে মায়ের এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ মেয়েদের যে মা তার ভোটার কার্ডের নাম্বারটা এ ঘরে লিখতে হবে। তারপর আছে স্বামী স্ত্রী নাম যদি থাকে, অর্থাৎ আপনি যদি বিবাহিত হন, বিবাহিত পুরুষ বা বিবাহিত নারী হন, তাহলে এ ঘরটাও আপনার জন্য। কেন বলছি শুনুন, এখানে বলা হয়েছে কি স্বামী ও স্ত্রী যদি থাকে, অর্থাৎ আপনি যদি ফিল আপ করবেন যখন আপনার নামটা লিখবেন, হ্যাঁ আপনার নামটা লিখবেন স্বামী এবং অর্থাৎ আপনি আপনি ফিল আপ করছেন, এখানে আপনার স্ত্রীর নাম লিখবেন। আপনার যখন স্ত্রীর ফিল আপ করবেন তখন এখানে আপনার নামটা লিখবেন। তারপরে স্বামী বা স্ত্রীর, অর্থাৎ আপনার ক্ষেত্রে যদি ছেলে হয়, ছেলের ক্ষেত্রে স্ত্রীর এপিক নাম্বারটা, ভোটার কার্ডের নাম্বারটা এখানে, আর যদি স্বামী হয় তাহলে স্ত্রীটা, আর স্ত্রী হলে স্বামীরটা, এই ঘরে এপিক নাম্বারটা লিখতে হবে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই দুটো পার্ট দেখছেন, এই একটা ভাগ আর এই একটা ভাগ। এই ভাগে কি বলা হয়েছে, ওপরে বলে যে সর্বশেষ এসআইআর নির্বাচন তালিকায় তালিকা থাকা নির্বাচনের বিবরণ, অর্থাৎ এটা মূলত দু হাজার দুই সালে যে এসআইআর হয়েছিল সেইটার তথ্যটা এখানে দিতে হবে। যদি আপনার দু হাজার দুই সালের নাম থেকে থাকে তাহলে এইটা হলে আপনাকে অবশ্যই ফর্ম ফিল আপ করতে হবে। এবার ধরে নেন আপনার দু হাজার দুই সালে নাম নাই, তাহলে আপনি কি করবেন? তাহলে সেই ক্ষেত্রে আপনার এই দিকটাকে কোনো হাত দেওয়ার প্রয়োজন নাই, তাহলে শুধু আপনাকে করতে হবে এই দিকটা, অর্থাৎ কী লেখা আছে, আত্মীয়র বিবরণ, যার নাম পূর্ববর্তী কলমে অর্থাৎ সর্বশেষ এসআইআর এর দেওয়া হয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালে যার নাম ছিল সেখানে, অর্থাৎ আপনার বাবা মায়ের ক্ষেত্রে এইখানে বলা হয়েছে, অর্থাৎ যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টেতে নাম নাই তারা এই কলমটা ফিল আপ করবে, আর যদি কেউ নাম থাকে তাহলে এই কলমটা করবে। এখানে কি বলা হয়েছে, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম আছে তেনারা এই দিকটাকে ফিল আপ করবে। কি আছে, নির্বাচকের নাম, অর্থাৎ নিজের নাম এখানে লিখতে হবে, নিজের নাম। তারপরে এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ দু হাজার দুই সালের অনেকের এপিক নাম্বার নাই, অতএব যদি আপনার থেকে থাকে ভোটার কার্ডের নাম্বার তাহলে এক ঘরে লিখবেন। তারপর আত্মীয়ের নাম, অর্থাৎ আপনার যিনি দু হাজার দুই সালে বাবা আছে, ইয়ে আছে, তাদের নামটা এই ঘরে লিখবেন। সম্পর্ক, সম্পর্ক সেখানে ছেলে, স্ত্রী বা মা, যাই হোক, আপনার যে গার্জন বা নিজের নামটাই, গার্জনের নামটা লিখবেন। এখানে জেলা, আপনার জেলার নাম লিখবেন। এখানে রাজ্য, রাজ্য বলতে আপনি যে রাজ্যে বাস করতেন, অর্থাৎ আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দার, পশ্চিমবঙ্গ লিখব। তারপর কি আছে বিধানসভার ক্ষেত্রে নাম, অর্থাৎ আপনি কোন বিধানসভা, অর্থাৎ আপনার যে এমএলএ হয়, অর্থাৎ যে বিধানসভাটা, সেই বিধানসভাটার নাম এইখানে লিখতে হবে আপনাকে এই ঘরটাতে। অর্থাৎ এই যে লেখা আছে বিধানসভার ক্ষেত্রে নাম্বার, অর্থাৎ কত নম্বর বিধানসভা, কোনো জায়গায় এক, কোনো জায়গায় দুই, কোনো জায়গায় আশি। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে যে দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্র আছে, অর্থাৎ দুশো চুরানব্বইয়ের মধ্যে আপনার কত নম্বর সেটা এই ঘরে লিখবেন। আপনার যে ভোটার কার্ডের ভোটার লিস্ট আছে সেখানে দেখতে পাবেন যে কত নম্বর অংশ, অর্থাৎ আপনি ফার্স্ট পেজ ভোটার লিস্টের ফার্স্ট পেজটা দেখবেন, এখানে অংশ কত সেখানে লেখা আছে, অংশটা অবশ্যই এই ঘরে লিখবেন। তারপরে ক্রমিক সংখ্যা, অর্থাৎ কত নম্বর সিরিয়ালে আপনার নাম আছে এই ঘরে লিখতে হবে। এদিকটা গেল। যদি দু হাজার দুই সালে আপনার নাম থাকে তবেই আপনি এই দিকটা ফিল আপ করবেন, নাহলে আপনাকে এদিকটা হাত দিতে হবে না। এবার যাদের দু হাজার দুই সালে নাম নয়, অর্থাৎ আপনার বয়স বাইশ, তেইশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এদের ক্ষেত্রে অবশ্যই এই ঘরটাকে ফলো দেবেন। এই ঘরটার তাদের জন্য কি আছে, আত্মীয়তার নাম, অর্থাৎ এখানে আপনার বাবার নাম, এপিক নাম্বার, বাবা যদি মারা গিয়ে থাকে আপনার মায়ের নাম হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। এখানে এপিক নাম্বার, অর্থাৎ আপনার বাবা মায়ের যার লিখবেন তার ভোটার কার্ডের নাম্বারটা, আত্মীয়তার ধরন, যার নামটা লিখলেন ওপরে উনি আপনার কে হচ্ছে, আত্মীয়তার ধরন, হ্যাঁ মা কি বাবা। তাহলে এখানে সম্পর্ক, আপনার সাথে ওর সম্পর্ক কি, ছেলে মেয়ে আনা স্বামী স্ত্রী, যা কিছু একটা এখানে আপনার যে সম্পর্ক হবে সেই সম্পর্কটা এখানে লিখবেন। তারপর আছে জেলা, আপনি কোন জেলায় বসবাস করছেন সেটা লিখবেন। এখানে রাজ্যের নাম দেখতে পাচ্ছেন, এখানে রাজ্যের নামটা অবশ্যই আপনি দিয়ে দেবেন, তাহলেই হবে। তারপর বিধানসভা ক্ষেত্রে নাম, আপনার কোন বিধানসভা ক্ষেত্রে, আর আগেই বলেছি যে দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্র আছে, তার মধ্যে আপনার কত নম্বর বিধানসভা কেন্দ্র সেটা এখানে লিখতে হবে। তারপরে এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর, সেটাই এখানে এসেছে কত নম্বর, এখানে অংশ, এখানে আপনার সিরিয়াল নাম্বার, তাহলেই হয়ে যাবে, আর কিচ্ছু লিখতে হবে না। এটা দু হাজার পঁচিশের অনুযায়ী, দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনুযায়ী এটা হবে। আর এই ক্ষেত্রে এইটা এটা আপনাকে সকলের যাদের দু হাজার পঁচিশ বা দু হাজার দুই যা যেখানে নাম থাকুক না কেন, আপনাকে এই ফর্মটাকে এই এই ভাগটাকে সবারই বাধ্যতামূলক এই দিকটা ফিল আপ করতে হবে। আর এই দিকটা আগে বললাম, যদি আপনার দু হাজার দুই সালে নাম থাকে তাহলে এই দিকটা ফিল আপ করবেন, আর যদি না থাকে আপনাকে এই দিকটাকে ফিল আপ করতে হবে। তারপরে আর কি আছে? আর এমন কিছুই নাই। এবং আপনি এখানে অবশ্যই যত্ন সহকারে ফিল আপ করার চেষ্টা করবেন, কারণ এখানে আপনি একটা ইয়া ঘোষণা দিচ্ছেন, কি দেখেছেন? নাম্বার দুই বলছে, আমি এই বিষয়ে সচেতন যে এই আবেদন সংক্রান্ত কোনো বিবৃতি বা ঘোষণা বা যা মিথ্যা বা যা আমি মিথ্যা বলে জানি বা বিশ্বাস করি অথবা সত্য বলে বিশ্বাস করি না, তা উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের একত্রিশ নম্বর ধারা উনিশশো পঞ্চাশ এর তেতাল্লিশ অনুযায়ী এক বছর পর্যন্ত কারাবাস, জরিমানা উভয় শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য হবে। অতএব কোনো ডুপ্লিসিটি না করে আপনার যেটা সত্য যেটা থাকবে আপনি সেটা দেবেন, না হলে কেন আপনার এক বছর জেল বা জরিমানা দুটো একসঙ্গেই হতে পারে। এটুকুনই আপনার কাজ, অন্য কোনো কাজ নাই। এটাই হলো আপনাদের ফিল আপ করতে হবে। এটা হলো এসআইআর ফর্ম। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব এস নিউজ চব্বিশের পক্ষ থেকে। ধন্যবাদ।